ব্রাজিলকে কলা দেখালেন আনচেলত্তি। শেষ পর্যন্ত ব্রাজিলের এই আশাও পূরণ হয়নি। ব্রাজিলের জলে কুমির, ডাঙ্গায় বাঘ। আনচেলত্তিও না বলে দিলেন। কোচ খুঁজে হয়রান ব্রাজিল। Zinedine Zidane, লুইস এনরিকের সঙ্গে ব্রাজিলের সম্ভাব্য কোচ হিসেবে কার্লো আনচেলত্তির নামটাও শোনা গিয়েছিল। ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন তাদের আগ্রহের কথা জানিয়েছে আনচেলত্তিকে। এমনকি ব্রাজিলের ফুটবলাররাও এ নিয়ে প্রকাশ্যে কথা বলছেন। এতে রোমাঞ্চিত হলেও রিয়াল মাদ্রিদের ইতালিয়ান কোচ বলেছেন, তিনি মাদ্রিদের সঙ্গে চুক্তিবদ্ধ আর সেই চুক্তির প্রতি সম্মান দেখাতে চান। তার মানে শেষ পর্যন্ত গুঞ্জনটাই সত্যি হলো। আনচেলত্তিও না বলে দিলেন ব্রাজিলকে। কাতার বিশ্বকাপে ভরাডুবির পর বিদেশি কোচ নিয়োগে উঠে পড়ে লেগেছে ব্রাজিল। তবে দেশটির অনেক সাবেক তারকা ফুটবলার বিদেশি কোচের বিপক্ষে। তারা না চাইলেও অনেক বিদেশি কোচকেই প্রস্তাব দিয়েছে দেশটির ফুটবল ফেডারেশন। এর মধ্যে কিছুদিন আগে কোনো রাগঢাক না রেখেই কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে প্রস্তাব দেওয়ার কথা জানিয়েছিলেন ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি এডলান্ডো রদ্রিগেজ। এতদিন আনচেলত্তি স্বীকার না করলেও সম্প্রতি রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে মাঠে নামার আগে কোচের প্রস্তাব পাওয়ার বিষয়টি সংবাদ সম্মেলনে স্বীকার করেছেন ইতালিয়ান কোচ। আন্তর্জাতিক বিরতির পর প্রথম ম্যাচ খেলতে নামার আগে তিনি বলেছেন, এটি সত্য যে ব্রাজিল তাদের কোচ হিসাবে আমাকে চেয়েছে এবং আপাতদৃষ্টিতে অনেক রোমাঞ্চিতও আমি। তবে তাদের বলছি, রিয়াল মাদ্রিদের সঙ্গে আমার চুক্তি আছে এবং এটিকে আমি সম্মান করতে চাই। রিয়ালের সঙ্গে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ আছেন আনচেলত্তি। নিজেকে আপাতত ক্লাবের দায়িত্বে ব্যস্ত রাখতে চান ইতালিয়ান এই কোচ। লস ব্ল্যাঙ্কোসদের ডাগ আউট নিয়ে তিনি বলেছেন, ক্লাবের ভালোর জন্য মনোযোগী রয়েছে। রিয়াল যতদিন চায় ততদিন এখানেই থাকছি। এর আগে আনচেলত্তিকে কোচ করা বিষয়ে রদ্রিগেজ বলেছিলেন, কার্লো একজন অসাধারণ কোচ, সবসময় তার প্রশংসা করি। ব্রাজিলে শুধু খেলোয়াড়রা নয়, সমর্থকেরাও তাকে কোচ হিসাবে চায়। বর্তমানে অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে ব্রাজিলের দায়িত্ব আছেন রামন মেনেজেস। তার শুরুটা ভালো হয়নি। মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচে এক শূন্য গোল হেরেছে তার শিষ্যরা। মেনেজেসকে হয়তো আর মাস দুয়েক দেখা যেতে পারে নেইমারদের ডাগ আউটে, কেননা আগামী জুন মাসে স্থায়ী কোচের নাম ঘোষণা করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে আনচেলত্তি কোচ হলে ভালোই হতো ব্রাজিলের জন্য, কেননা আনচেলত্তির সঙ্গে ব্রাজিলিয়ান খেলোয়াড়দের সম্পর্ক ঐতিহ্যগতভাবেই বেশ ভালো। রিয়ালে ভিনিসিয়াসকে সামলানোর আগে এভারটনের রিচার্লিসনকে সামলেছেন আনচেলত্তি, আর এসি মিলানে তার অধীনে খেলেছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি কাকা। আনচেলত্তির মতো রোমার সঙ্গে মরিনহোর বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার চব্বিশ সালের জুনে। তবে ব্রাজিলের আগ্রহ নিয়ে পর্তুগিজ কোচ এখনও কিছু বলেননি। রিয়ালের দায়িত্ব ছাড়ার পর থেকে জিদান ফ্রান্সের কোচ হওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু দিদিয়ের দেশমের সঙ্গে ফ্রান্স দুই বিশ্বকাপ পর্যন্ত মেয়াদ বাড়ানোয় জিদানের সেই সম্ভাবনা শেষ হয়ে গেছে। ব্রাজিলও দুই বিশ্বকাপ পর্যন্ত নতুন কোচ নিয়োগ দিতে চায়। এনরিকের সঙ্গেও সিবিএফ এখনও আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করেনি।